দাঁড়া, বেরিয়ে
তোমার জামা ভিজে গেছে? তুমি এদিকে আসো, অনেক বৃষ্টি পড়তেছে। কত বৃষ্টি পড়তেছে না বাবা, বলো? অনেকদিন পর এত বৃষ্টি হচ্ছে। তুমি এদিকে চলে আসো। তুমি ভিজে যাচ্ছ তো। কি হয়েছে বলো? Hello guys.
Hey guys, বৃষ্টি পড়ে।
হ্যালো গাইস, বৃষ্টি পড়ে।
বাইরে বৃষ্টি পড়ে, দেখো বাইরে বৃষ্টি।
হ্যাঁ, বাইরে অনেক বৃষ্টি পড়তেছে। আল্লাহ, দেখো কত মানুষ গোসল করতেছে। হ্যাঁ। আল্লাহ, কত পানি পড়তেছে দেখছো? আলহামদুলিল্লাহ। কি পরিমাণের গরম গেল।
এই যে মাটিটা ভিজে আছে, ভিজে আছে।
সবাই ভিজে গেছে, তুমিও তো ভিজে যাচ্ছ এখানে দাঁড়ায় থেকে। ঢাকায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? সবাই ছাদে চলে গেছে গোসল করতে। বাবা, এদিকে আসো। অনেক বৃষ্টি হচ্ছে ঢাকায়। তুমি তো ভিজে যাবে, এদিকে আসো। এমডি জিসান, জিসান, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে এখন? এই পানি দিও না বাবা, দুষ্টু করে না।
বাবা, তোমার বৃষ্টি ভালো লাগে? অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি পড়ছে। একজন ভাইয়া কমেন্ট করেছে, কি খবর? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো। এত এত গরমের পরে এখন আল্লাহর রহমতে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগছে। আপনাদের এদিকে এখন কি খবর, বৃষ্টি হচ্ছে কিনা? দেখো প্রচন্ড পানি, ঘরে পানি, তুমি জানালা অফ করতে দিচ্ছ না। আপনার ফেসটা দেখি, তোমার ফেসটা দেখি।
tanana.
না ভাই, আজকে বৃষ্টির ফেসটাই দেখেন। <laughs> জামা ভিজে গেছে, এত বৃষ্টি।
ওই দেখো বেটে ঘুষি করে।
বৃষ্টিতে কে গোসল করে?
ঘুষি দিতে হবে।
চলো আমরা বৃষ্টিতে ভিজতে যাই।
আর ঘুরতে পারি তা মানুষ ঘুষি।
এখানে মানুষ গোসল করে? এখন গ্রামে থাকলে বৃষ্টিতে ভিজে যেত না বাবা। চলো আমরা চলে যাই গ্রামের বাড়িতে, চলো।
বৃষ্টি যাবে আর ভিজে যাবে।
ভাই কোন জায়গা থেকে কমেন্ট করছেন একটু লিখে জানাবেন। আপনাদের দিকে বৃষ্টির কি অবস্থা, এখন কি বৃষ্টি হচ্ছে কিনা এটাও জানাবেন। দেখো বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে।
দেখো পানি পড়ে।
হ্যাঁ অনেক পানি, রাস্তায় প্রচুর পানি জমায় ফেলছে।
না, এরকম না।
এরকম বৃষ্টি যদি আরেকটু হইতে পারে তাহলে এদিক দিয়ে দোকানে পানি ঢুকে যাবে। এই যে এই রাস্তায় প্রচুর পানি জমে গেছে, একটু জুম করে দেখাই।
ভাঙে যাবে।
হ্যাঁ, অনেক বাতাস, ভাঙা যাবে। দেখো ওইদিকে কিচ্ছু দেখা যায় না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওইদিক দিয়ে রেল লাইন, এখান থেকে দেখা যায়।
সাতার
মানুষ ছাতা নিয়ে যাচ্ছে। তোমার বৃষ্টি ভালো লাগে?
হ্যাঁ, এটা
আর এটা ছিল আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।